হ্যালো ভিউয়ার্স, NR ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। খুব সুন্দর সুন্দর ফ্লোটাস গাউন দেখাবো। অনেকে হিজাবি গাউন বলে, অনেকে এইরকম ওয়েস্টার্ন রূপে পরে, কেউ হিজাব দিয়ে পরে। এই ধরনের আজকে অনেকগুলো গাউন দেখাবো, অনেকগুলো প্যাটার্নের। এখানে যেগুলো দেখাচ্ছি বিভিন্ন প্যাটার্নের, মানে দেখা যাবে একই রকম, কিন্তু যখন আপনারা কাছ থেকে দেখবেন কোনোটার হাতায় কুচি, কোনোটার কুচি ছাড়া, কোনোটা বুকে টিকেন আছে, কোনোটার সামনে টান ফিতা, কোনোটা টান ফিতা নেই, পিছনে ফিতা, এইরকম কিছু প্রোডাক্ট দেখাবো। মোটামুটি এগুলো হচ্ছে লং গাউন ফ্লোর টাচ, একদম লং 52 54 যেগুলো নিতে চায় সবাই, ওই রকম লং কিছু ফ্লোর টাচ গাউন দেখাবো। অবশ্যই পকেট থাকবে, এখন যেগুলো দেখাচ্ছি এগুলোতে পকেট আছে, আবার অনেকেই পকেট পছন্দ করে না, কিছু কিছুতে পকেট আবার নাইও। তো এখন যেগুলো দেখাচ্ছি বিশাল ঘেরের ভিতরে দেখতে পাচ্ছেন, অনেকেই এগুলো তৈরি করে ঘেরটা একটু কম দেয়, কাপড় কম লাগায়, বডি সাইজ ফ্রি দেয় না। আমাদেরটা যেমন 44 46, আবার এক্সট্রা একটা সবসময় ফিতা থাকে, এগুলো থাকে। কিন্তু দেখা যাচ্ছে এগুলো কিন্তু অনেক সময় অনেকে করে না, নন কোয়ালিটিতে অনেক কমে সেল করে। তো আমরাও তৈরি করি, আপনারা যদি আরো কম দামে বানিয়ে নিতে চান তাও আমাদের যোগাযোগ করবেন, আমরা বানিয়ে দিব কম দামেরটা। কিন্তু আমরা যেটা যেটা দেখাচ্ছি 16 আনা কোয়ালিটি সম্পূর্ণ এবং কোনো কমপ্লেন থাকবে না একটা কাস্টমারের, যেটা ঘের এবং কুচি সর্বোপরি সবাই সব কাস্টমাররাই খুশি হবে, ভালোভাবে সেল করতে পারবেন। এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলি আপনারা পেয়ে যাবেন wholesale প্রাইস মাত্র 590 টাকায়। 590 টাকায় এত সুন্দর কোয়ালিটি ফুল সফট অ্যালেক্স জর্জেটের ভিতরে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর বডি সাইজটা ফ্রি সাইজ থাকবে, এগুলো ফ্রি সাইজ থাকলেও দেখা যায় সর্বোপরি সবাই পরতে পারে, কুচি দেওয়া আছে, ফিতা দেওয়া আছে, চিকুন মোটা সবাই কিন্তু পরতে পারে। আর এই যে প্রিন্টেরও শেষ নাই, আপনারা জানেন অনেক ধরনের প্রিন্ট এখানে আছে। কুচি কেউ জুড়ি প্রিন্ট চায়, কেউ একটু বড় প্রিন্ট চায়, হ্যাঁ কেউ কালো চায়, ম্যাক্সিমাম মানুষ এটি কালোর ভিতরে চায়, আবার কেউ কালারফুল চায়। সব সব ডিজাইন কিন্তু আছে। প্রায় এখানে 50টা কালেকশনের মতো আজকে দেখাই দিব। আপনারা 12 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, সর্বনিম্ন 12, তারপরে আপনারা 100 150 200 পিস যতটুকু প্রয়োজন হয় নিতে পারেন। দেখেন এটা হচ্ছে কন্ট্রাস্ট হাতা থাকবে এবং আমি হাতার ডিজাইনটাও দেখাই দিচ্ছি, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। আর আমাদের ঠিকানা তো জানেনই, এখন বর্তমানে এখনো পর্যন্ত আর 4 দিন পর্যন্ত এখানে আছি, ঢাকা দক্ষিণ বাড্ডা আলাতুন্নেসা স্কুলের সামনে। আপনারা 1 জানুয়ারি থেকে কিন্তু আমাদের ওখানে পেয়ে যাবেন। মাঝখানে 2-3টা দিন সময় লাগবে আমাদের গুছগাছ করতে। ওকে, তো যারা চলে আসবেন মোস্ট welcome, চলে আসবেন। ঈদের পর্যাপ্ত পরিমাণে প্রোডাক্ট, পার্টি ড্রেস বাচ্চা থেকে বড়দের খুব সুন্দর নিখুঁতভাবে তৈরি হচ্ছে, সেই ড্রেসগুলো আপনারা নিতে পারবেন পাইকারি মার্কেট থেকে অনেক অনেক কম প্রাইসে।
অনেক কম দামে কিন্তু ওই প্রোডাক্টগুলো পাবেন। আমাদের এখানে প্রথমেই বলেছি 280 টাকা থেকে শুরু করে আমাদের এখানে 4000, 4500 টাকা দামেরও ব্রাইডাল ড্রেস তৈরি হচ্ছে। এবারে কিন্তু ঈদে আমরা খুব সুন্দর কিছু প্রোডাক্ট নিয়ে আসব, মা মেয়ে কালেকশন যেটাকে বলে, মানে ছোট গ্রুপ বড় গ্রুপ একই রকম গ্রুপ আমরা দিব। আপনারা ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখুন আর সব সময় আমাদের ভিডিও দেখুন। আমাদের কারখানায় যেগুলো তৈরি হয় শুধু সেগুলোই কিন্তু আমরা দেখাই দেই। আর একটা কথা বলি, এখানে বাচ্চা থেকে বড়দের সব ধরনের প্রোডাক্ট পাবেন, কারণ এটা হচ্ছে পাঁচজনের অনারে একটা সেক্টর। এখানে পাঁচটা কারখানার প্রোডাক্ট একসাথে তৈরি হয়, এজন্যই এখানে বাচ্চা থেকে western tops, two piece, one piece সব কিছু পেয়ে যান। আপনারা এখানে আসলে বিভিন্ন মার্কেট থেকে যেই প্রোডাক্টগুলো নেবেন সেইখান থেকে অবশ্যই কোয়ালিটিফুল এবং দামে ভালো এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো যারা যারা নিতে চাচ্ছেন চলে আসবেন। আর যদি না আসতে পারেন সময় ব্যস্ততার জন্য, দেখা যাচ্ছে আপনারা অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট এখান থেকে নিতে পারবেন। চলে আসবেন। আর এই প্রোডাক্টগুলো যদি দেখা যায় ওয়ান পিস, টু পিস, মানে যত রিজনেবল প্রাইসে যেগুলো সারা বছর চলে যেই প্রোডাক্টগুলি আছে সেগুলো নেওয়ার পরে দেখা যায় সর্বনিম্ন 30 পিস যখন আপনারা নেবেন, নেওয়ার পরে যদি দেখা যায় 4-5 পিস রয়ে গেছে, সেই প্রোডাক্টগুলো আবার চেঞ্জ করে নতুন যখন আবার প্রোডাক্ট নেবেন সেই প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এইরকম সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি, শুধু পার্টি ড্রেসগুলো ছাড়া। যেগুলো ঈদের সামনে আমরা পার্টি ড্রেসগুলো আপনাদের দিব, ব্রাইডাল ড্রেস কালেকশন দিব, সেই কালেকশনগুলো দেখা যায় আমরা প্রায় যে জানুয়ারি থেকে শুরু করব পার্টি ড্রেস দেওয়া, জানুয়ারি থেকে আমরা পার্টি ড্রেস দিব। এখনও কিন্তু ওগুলো আমরা লাইনে আনি না, অনেক সময় কপি হয়ে যায়, <clears throat> এজন্য কিন্তু আমরা ওই পার্টি ড্রেসগুলো এখনও দেখাচ্ছি না। জানুয়ারি থেকে আপনারা চলে আসলে সব ধরনের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন। তো ওই সময় ওই প্রোডাক্টগুলো শুধু সিজনের জন্যই তৈরি করা হয়। তো দেখা যায় এগুলো সিজনে তৈরি হয়, সিজনেই সেল হয়, আনসিজনে এগুলো বেশি একটা কম চলে, বেশি না। তো সেই ক্ষেত্রে সিজনের প্রোডাক্ট সিজনেই শেষ করতে হয়। তো এত সুন্দর সুন্দর প্রোডাক্ট, অনেক সুন্দর সুন্দর। এখানে এখন আরেকটা স্টাইলিশ দেখাচ্ছি, কথা বলতে বলতে অনেক ডিজাইন দেখাচ্ছি, আশা করি সবগুলো দেখতে পাচ্ছেন। এগুলো পেয়ে যাচ্ছেন wholesale প্রাইস মাত্র 580 টাকা করে, সরি 590 টাকা করে। তো চলে আসবেন, চলে আসলে অনেক অনেক কালেকশন দেখবেন, আপনাদের যা যা পছন্দ হয় দেখে নিতে পারবেন। আসলে পরে আরও ডিসকাউন্ট করা হবে। আজকে এই পর্যন্তই। নেক্সটে আরও মেশিনে অনেক অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখাই দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়, খোদা হাফিজ।